আজ পবিত্র মুখ্যতা একাদশী এই একাদশীর ব্রত পালনে বাজপেয় যজ্ঞের পূর্ণ লাভ হয় তাছাড়াও এই পুরোপুরুষদের নরক যন্ত্রণা থেকে উদ্ধারের জন্য এই ব্রত পালন সকলের করা উচিত আজকের দিনে যারা এই ব্রত পালন করছেন তারা অবশ্যই ব্রতকথা পাঠ এবং শ্রবণ করবেন এই ব্রতকথা পাঠ বা শ্রবণেও বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় যদি ব্রতকথা পাঠ করতে অসমর্থ হন তাহলে আজকের এই পবিত্র দিনে একটি ঘৃত প্রদীপ নারায়ণের উদ্দেশ্যে প্রজ্জ্বলন করে সম্পূর্ণ ব্রত কথাটি শ্রবণ করুন শ্রবণ করলেও এই ব্রতের বহুলাংশ ফল আপনারা লাভ করতে পারবেন সম্পূর্ণ ব্রত কথাটি শুনতে থাকুন শুধুমাত্র সনাতনী ভাবনায় যুধিষ্ঠির বললেন হে বিষ্ণু আপনাকে আমি বন্দনা করি আপনি ত্রিলোকের সুখদায়ক বিশ্বেশ্বর বিশ্ব পালক ও পুরুষোত্তম আমার একটি সংশয় আছে অগ্রাহণ মাসের শুক্লপক্ষের যে একাদশী তার নাম কি বিধি বা কি ও কোন দেবতা একাদশীতে পূজিত হন তা আমায় বলুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি তা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফললাভ হয় অগ্রহণ মাসের শুক্লপক্ষের এই একাদশী মুখ্যদা একাদশী নামে পরিচিত সর্বপাপ নাসিনী ও ব্রত সর্বশ্রেষ্ঠা এই একাদশীর দেবতা শ্রী দামোদর তুলসী তুলসী মঞ্জরী ধূপ দ্বীপ ইত্যাদি উপচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে পূর্ববর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে এই উপবাস দিনের স্তুতি নৃত্য গীত আদি সহ জাগরণ করা কর্তব্য হে মহারাজ প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি মনোযোগ দিয়ে এই ইতিহাস রবণমাত্রই সর্বপাপ ক্ষয় হয় যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধজনী প্রাপ্ত হয়েছে এই ব্রত পালনের পূর্ণ বিন্দুমাত্র তাদেরকে দান করলে তারা মুক্তিলাভের যোগ্য হন কোনো এক সময় মনোরম চম্পকনগরে বৈখানাস নামে এক রাজা ছিলেন তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষিত প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন রাজ্যের সকলেই ছিল বেশ সমৃদ্ধশালী একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন হে ব্রাহ্মণগণ গত রাত্রিতে স্বপ্নে নরক যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন হে পুত্র তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো তার সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই আমার এই বিশাল রাজ্য স্ত্রী পুত্র কিছুতেই আমি শান্তি পাচ্ছি না কি করি কোথায় যাই কিছুই বুঝে উঠতে পারছি না আমার পূর্বপুরুষেরা মুক্তিলাভ করতে পারেন এমন কোনো পুণ্যব্রত তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ করুন আমি তা অনুষ্ঠান করব আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতামাতা পূর্বপুরুষেরা যদি নরক যন্ত্রণা ভোগ করতে থাকেন তবে সে পুত্রের আর কী প্রয়োজন ব্রাহ্মণগণ বললেন হে মহারাজ আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বতমুনির আশ্রম রয়েছে তিনি ত্রিকালজ্ঞ তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বত মুনির আশ্রমে গমন করলেন তারা দূর থেকে ঋষিবরকে ষষ্ঠাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন রাজা বললেন হে প্রভু আপনার কৃপায় আমার সবই কুশল তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত এবং চিন্তাগ্রস্ত হয়েছি হে ঋষিবর কোন পুণ্যের ফলে তিনি এই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতেই আপনার শরণাগত হয়েছি রাজার কথা শুনে পর্বতমণি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন হে মহারাজ পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এরকম অধগতি লাভ হয়েছে এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি অগ্রাহণ মাসের শুক্লপক্ষের মক্ষধা একাদশী পালন করে এই পূর্ণ ফল পিতাকে প্রদান করো সেই পুণ্য প্রভাবে তোমার পিতার মুক্তিলাভ হবে মুনির কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে এলেন সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্র আদি সহ যথাবিধি মুখ্যতা একাদশী ব্রত পালন করলেন ব্রতের পুণ্যফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন ওই পুণ্যফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগল হে পুত্র তোমার মঙ্গল হোক এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন হে মহারাজ যুধিষ্ঠির যে ব্যক্তি মঙ্গল দায়িনী মুখ্যধ একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে এই ব্রতের পূর্ণ সংখ্যা আমিও জানি না চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয় এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত হন ওম নম ভগবতী বাসুদেবায় শ্রীকৃষ্ণ